আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অডিয়েন্স, তোমাদের প্রত্যেককে জানাই গ্রিন প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী তিন অর্থাৎ বীজগাণিতিক রাশি হতে বাছাইকৃত গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক নিয়ে। উক্ত অধ্যায়ের উপর আমার আরো অনেক ক্লাস আছে, তাছাড়া এখানে অনুশীলনীতেও আমি ধারাবাহিকভাবে অঙ্কগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। এর আগের একটি ক্লাসে আমি উক্ত অধ্যায় হতে এক এবং দুই এর তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমি চার, পাঁচ ও আট নিয়ে আলোচনা করছি। এখানে বেশ কয়েকটা অঙ্ক গ্যাপ আছে, আসলে অঙ্কগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে, সেজন্য আমি গ্যাপ রেখেছি। আমি শুধু যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সে অঙ্কগুলো সমাধান করতেছি। এই অঙ্কগুলো তোমরা যারা ক্লাস নাইনে পড়ো তাদের জন্য গুরুত্বপূর্ণ, আবার ক্লাস টেনে যারা পড়তেছো এবং যারা পরীক্ষার্থী এসএসসি পরীক্ষা দিবে যে কোনো সালে তাদের জন্য উক্ত অধ্যায়ের এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমাদের সুবিধার্থে আরো একটা কথা বলে রাখি, উক্ত অধ্যায়ের উপর বেশ কয়েকটা বোর্ড প্রশ্নের সমাধান অর্থাৎ বিগত সালগুলোতে এসেছে এরকম সমাধান আমি আগে থেকে আপলোড দিয়ে রেখেছি। যাদের প্রয়োজন হয় তারা আমার চ্যানেলে প্লেলিস্টে চেক করে তোমরা অঙ্কগুলোর সমাধান দেখে নিতে পারবে। এখন তোমাদের সামনে আমি চার নাম্বার অঙ্কটা আলোচনা করব। মনে রাখবে এই অঙ্কগুলো করার জন্য তোমাদের অবশ্যই বীজগণিতের সূত্র জানতে হয়। বীজগণিতের সূত্রের একটা ক্লাসও আমার ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে তোমাদের সুযোগ মতো দেখে নিতে পারবে। কেননা এই অঙ্কগুলোর জন্য সূত্রের অবশ্যই প্রয়োজন হবে, সূত্র ছাড়া এই অঙ্কগুলো কোনো অবস্থায় করা সম্ভব নয়। A plus B equal to nine M এবং A B equal to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? যেহেতু এখানে মান দেওয়া আছে সুতরাং আমি শুরুতে লিখবো দেওয়া আছে A plus B equal to nine M এবং A B equal to eighteen M square. তাহলে আমাকে এখানে এ মাইনাস বি এর মান বের করতে বলা হয়েছে। আমরা জানি এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের একটা সূত্র আছে আর একটা অনুসিদ্ধান্ত আছে। সূত্রটা হলো যে A square minus two A B plus B square, আর অনুসিদ্ধান্তটা হলো A plus B whole square minus four A B. আছে কিসের? এ মাইনাস বি হোল স্কয়ারের, কিন্তু এখানে হোল স্কয়ার নাই। তাহলে হোল স্কয়ার না থাকলে ব্যবস্থা করা যাবে, যেহেতু হোল স্কয়ার নাই সুতরাং আমি এখানে কি ইউজ করব? বর্গমূল ইউজ করব, রুট ইউজ করব। যদি এখানে হোল স্কয়ার থাকতো আমি এখানে বর্গমূল ইউজ করতাম না। এখন যেহেতু এখানে হোল স্কয়ার নাই সেজন্য আমি এখানে কি ইউজ করলাম? বর্গমূল ইউজ করলাম। বর্গমূল ইউজ করে এখানে আমি অনুসিদ্ধান্তটা লিখে দিব। যেহেতু এখানে মান যা দেওয়া আছে সেগুলো অনুসিদ্ধান্তের উপর দেওয়া আছে, সুতরাং অনুসিদ্ধান্তটা হলো A plus B whole square minus four A B. কেমন? এখানে যদি হোল স্কয়ার থাকে তাহলে আমি বর্গমূল দিব না, যদি হোল স্কয়ার না থাকে আমি এখানে কি ব্যবহার করব? বর্গমূল ব্যবহার করব।
ইকুয়াল এই যে a plus b আছে, a plus b মান আছে কত আছে nine m, nine m whole square minus four into a বির মান হলো এইটিন এম স্কয়ার, কেমন? তাহলে দেখো নাইন এম হোল স্কয়ার হয় eighteen one m square minus four দিয়ে আঠারোকে গুণ করতে হয়, চারের সাথে আঠারো গুণ করলে বাহাত্তর, সেভেন্টি টু এম স্কয়ার। এখন এইটি ওয়ান এম স্কয়ার থেকে সেভেন্টি টু এম স্কয়ার বাদ দিলে আর থাকে কত? নাইন এম স্কয়ার, নয়টা এম স্কয়ার থাকে, নাইন এম স্কয়ার। এই নাইন এম স্কয়ারকে যদি আমি আবার ভাঙি তাহলে plus minus three m whole square, plus minus three m whole square, অর্থাৎ plus three m whole square হয় নাইন এম স্কয়ার, আর minus three m whole square হয় নাইন এম স্কয়ার। তোমাদের সুবিধার্থে আমি পাশে লিখতেছি, তাহলে স্কয়ার বর্গমূল কাটা যাবে, অর্থাৎ অ্যান্সার হবে প্লাস মাইনাস থ্রি এম। সুতরাং নির্ণেয় মান প্লাস মাইনাস থ্রি এম। এটাই হলো তোমাদের বইয়ের চার নম্বর প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পারছো। এরকম আরো অঙ্ক আছে তোমাদের বইয়ে, এভাবে তুমি বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবে। এখন আমি তোমাদের সাথে আলোচনা করবো পাঁচ নম্বর অঙ্কটি। X minus one by x equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal to three hundred twenty two, অর্থাৎ তিনশো বাইশ। এই অঙ্কটা অনেকবার সমাধান করা যায় এবং এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা সৃজনশীলের বেশিরভাগ সময় পরীক্ষায় আসে। তাহলে আমি শুরু করতে পারি, দেওয়া আছে দিয়ে আমি অঙ্কটা তোমাদেরকে সমাধান করে দেখাবো আজকে। দেওয়া আছে x minus one by x equal to four. এখন দেখা যাচ্ছে এখানে x to the power four plus one by x to the power four আছে। আমি এটাকে কি করতে পারি, উভয় দিকে বর্গ করব। উভয় দিকে যদি বর্গ করি তাহলে লিখতে হবে x minus one by x whole square equal to four square, বর্গ করে এখানে লিখে দিতে হবে উভয় দিকে বর্গ করে, অর্থাৎ বর্গ করলে এদিকেও করতে হবে এদিকেও করতে হবে, স্কয়ার স্কয়ার। বা এটা কি সূত্র দাঁড়ায়, a minus b whole স্কয়ারের, যেখানে a হলো x b হলো one by x, a square minus two a b, a square minus two a b, b হলো one by x plus b square equal four square কত হয়, ফোর স্কয়ার হয় ষোলো, চার চারে ষোলো, বা x এটা উপরে এটা হলো নিচে, অর্থাৎ গুণের ভাগের সম্পর্ক কেটে দিলাম। এক্স স্কয়ার থাকে plus one by x square equal, এখন তো টু লিখি নাই আমি, মাইনাস টু এখানে কিন্তু লিখি নাই, কেমন? তাহলে মাইনাস টুটা বিপরীত পাশে নিয়ে গেলাম, সিক্সটিন প্লাস টু, যেহেতু এখানে আগের সাইড মাইনাস আছে বিপরীত পাশে গেলে কি হবে, প্লাস হবে, সেজন্য সিক্সটিন প্লাস টু বা x square plus one by x square equal ষোলো আর দুই যোগ করলে কত হয়? আঠারো। ষোলো আর দুই যোগ করলে আঠারো হয়। এটাও অনেকটা অনেকগুলো প্রশ্নের সমাধান হয়, অর্থাৎ x square plus one by x square equal to আঠারো, কেমন? কিন্তু আমার এখানে তো x square plus one by x square মান চাই না, আমার এখানে মান চাই x to the power four plus one by x to the power four এর মান। অর্থাৎ এই অবস্থা থেকে আমাকে পুনরায় বর্গ করতে হবে। যদি আমার মানটা এই অবস্থায় চাই, আমাকে পুনরায় কি করতে হবে? বর্গ করতে হবে। বা x square plus one by x square whole square equal to আঠারো হোল স্কয়ার, অর্থাৎ পুনরায় বর্গ করছি। তোমরা পাশে লিখে দিবে নোট দিয়ে পুনরায় বর্গ করে। এখন দেখো এটাও আবার a plus b whole square সূত্র, যেখানে a মানে হলো x square আর b মানে হলো ওয়ান বাই এক্স স্কয়ার, অর্থাৎ a plus b whole square সূত্র হলো a square plus two a b plus b square। যেখানে a square বলবো সেখানে এক্স স্কয়ার হোল স্কয়ার বসবে। a square মানে x square whole square plus two into a, a হলো x square into b, b হলো one by x square plus b square অর্থাৎ one by x square whole square, a square plus two a b plus b square equal to আঠারো স্কয়ার হয় তিনশো চব্বিশ, অর্থাৎ আঠারো স্কয়ার মানে আঠারো গুণ আঠারো, ক্যালকুলেশন করলে কত হবে? তিনশো চব্বিশ। বা দুই দুগুণে চার, অর্থাৎ এখানে x to the power four লিখবো plus one by x to the power four, দুই দুগুণে চার হয়, ওয়ান এর উপর স্কয়ার হলে ওয়ান, দুই দুগুণে চার, x to the power four, x square এদিকে উপরে এদিকে নিচে, যেহেতু গুণের এবং ভাগের সম্পর্ক উপরে নিচে কাটাকাটি যাবে, প্লাস টু আছে সেটাকে আমি বিপরীত পাশে নিয়ে যাব, অর্থাৎ তিনশো চব্বিশ প্লাস টু থাকলে বিপরীত পাশে গেলে মাইনাস টু হবে পক্ষান্তর করে, বা x to the power four plus one by x to the power four equal তিনশো চব্বিশ থেকে দুই গেলে কত থাকে? তিনশো বাইশ, তিনশো বাইশ থাকে। তাহলে এই যে দেখো x to the power four plus one by x to the power four, হ্যাঁ, ইকুয়াল তিনশো বাইশ মিলে গেল। তাহলে আমার প্রমাণ চাই যে এটাই, যেটা প্রমাণ চেয়েছি সেটাই আমি পেয়েছি, সুতরাং এখানে লিখে দিতে হবে প্রমাণিত। আর যদি কোনো জায়গায় দেখাও যে বলা থাকে তাহলে আমাকে লিখতে হবে দেখানো হলো। পাঁচ নম্বর প্রশ্নের সমাধান এটাই, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তোমরা নিজেরা এটা নিজেরাই সমাধান করার চেষ্টা করবে। এখন আমি তোমাদের সাথে আট নম্বর প্রশ্নটার সমাধান করব। A plus b equal to root seven এবং a minus b equal to root five হলে প্রমাণ করো যে eight a b into a square plus b square equal to twenty four. দেওয়া আছে a plus b equal to root seven এবং a minus b equal to root five, এই দুইটা লিখতে হবে।
প্রমাণ করো যে eight a b into a square plus b square equal to twenty four, অর্থাৎ এখানে দুইটা পক্ষ আছে, একটা হলো বাম পক্ষ আর একটা ডান পক্ষ। আমি লেফট হ্যান্ড সাইড ধরে আমাকে ডান পক্ষটা মিলিয়ে দেখাইতে হবে। লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ eight a b into a square plus b square. এই অঙ্কটা যারা বুঝতেছ অনেকভাবে সমাধান করা যায় যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে। আমি তোমাদের একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি কিভাবে সহজে সূত্র ব্যবহার করে তুমি অঙ্কটা সমাধান করতে পারবে। এখানে এইট এবি যেখানে লেখা আছে সেখানে ধরলাম ফোর এবি, তাহলে ফোর এবি মানে ফোর এবির সাথে যদি আমি টু গুণ করি চার দুগুণে আট, আমি এইট এবি পেয়ে গেলাম into a square plus b square. Four এবির সাথে টু গুণ করলে eight a b into a square plus b square. এখন দেখো ফোর এবি কিন্তু আলাদা সূত্র আছে, অনুসিদ্ধান্ত বসাইতে হয়, সেটা হলো a plus b whole square minus a minus b whole square, অর্থাৎ ফোর এ বির অনুসিদ্ধান্ত হলো a plus b whole square minus a minus b whole square. তাহলে এখানে কে বাকি আছে two into a square plus b square, তো two into a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হলো a plus b whole square plus a minus b whole square. একটা মজার বিষয় কি জানো, ফোর এ বির ক্ষেত্রে এখানে বসবে মাইনাস, আর two into square plus b square ক্ষেত্রে এখানে বসবে প্লাস, আর বাকি সবগুলো কাজ কিন্তু একই। এখন মান বসাই, এ প্লাস বি মান কত আছে রুট সেভেন, অর্থাৎ রুট সেভেন স্কয়ার বসাতে হবে, মাইনাস এ মাইনাস বি মান কত আছে root five, root five square বসাতে হবে, ইন্টু আবার এ প্লাস বি মান আছে root seven, root seven square plus a minus b মান আছে root five, root five square. তাহলে দেখো তো এখানে শুধু আমি মান বসিয়েছি আর কিছুই না, যেভাবে আছে দেখে দেখে তোমাকে মান বসাতে হবে। স্কয়ার বর্গমূল কাটা কে থাকে সেভেন, স্কয়ার বর্গমূল কাটা মাইনাস ফাইভ, ঠিক এখানেও সেভেন প্লাস ফাইভ লিখে দিতে পারে। এখন দেখো সাত থেকে পাঁচ গেলে থাকে দুই ইন্টু সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, সমান বারো দুগুণে কত হয় চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, এটার সাথে এটা গুণের সম্পর্ক, সেজন্য টুর সাথে বারোটা কি করলাম গুণ করলাম টোয়েন্টি ফোর। প্রমাণ করো যে eight a b into square plus b square equal to twenty four. তাহলে আমার এই টোয়েন্টি ফোরটা হলো right hand side, right hand side. এরপরে তোমরা লিখে দিতে পারবে সুতরাং left hand side equal to right hand side proved অথবা প্রমাণিত, অর্থাৎ প্রশ্নে যেটা চাই আমি সেটাই পেয়েছি। কেমন? এটাও গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, অনেক সময় এটা ভিন্ন ভিন্ন ভাবে আসে, পরবর্তীতে যদি সৃজনশীল নিয়ে আলোচনা করি আমি তোমাদেরকে বিষয়টা নিয়ে আলোচনা করে দিব। হ্যাঁ, তাহলে আজকের ক্লাসটা এতটুকু থাকবে। ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।